আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত গাইস, আশা করছি আল্লাহর বিশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে বর্তমান সময়ে সারা পৃথিবীর মানুষ, যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু একটা রোগের সাথে আক্রান্ত রয়েছে, একটা বিষয়ে চিন্তিত রয়েছে। সে বিষয়টা হচ্ছে যৌন শক্তি। এখন মানুষের মধ্যে যৌন শক্তির অনেক অভাব রয়েছে, চাই সে যুবক হোক, চাই সে বৃদ্ধ হোক। এটা অনেকেই নষ্ট করে, আবার অনেকেই জন্ম থেকেই এই সমস্যাটা ফেস করে। এক একজন মানুষ এক একটা প্রক্রিয়া নিয়ে আল্লাহ তাআলা এক একটা মানুষকে তৈরি করে। তো যাদের জন্মগতভাবে এটা সমস্যা রয়েছে, এটা সমাধান করার কোনো ওষুধ এখনও পৃথিবীতে আবিষ্কার হয়নি। কিন্তু আমরা যারা ইচ্ছাকৃতভাবে আমাদের এই শক্তিটা আমরা নষ্ট করে ফেলি, আজকের এই আমলটি এবং তদবিরটি বিশেষ করে তাদের জন্য। আপনি অনেক কিছু অ্যাপ্লাই করেছেন, আপনি অনেক ওষুধ সেবন করেছেন, অনেক ডাক্তারদের শরণাপন্ন হয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, সমাধান পাননি। আজকে আমি আল্লাহর কোরআনের উপরে একশো পার্সেন্ট ভরসা রেখে কোরআন থেকে নেওয়া একটি তদবিরের সাথে আপনাদের সকলের পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। আমি আশা করছি এই তদবিরটা যদি আপনারা ইউজ করতে পারেন, যদি এটাকে আপনারা একটু চেষ্টা করতে পারেন, তাহলে এই তদবির থেকে আপনি এতটা উপকৃত হবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তো এই তদবিরটা সম্পূর্ণ উর্দু তদবির, উর্দু কিতাব থেকে নেওয়া, যেহেতু বাংলা তদবিরের উপরে এখন আমাদের বিশ্বাস হয় না। বাংলা তদবিরগুলো অনেক ইউটিউবার তারা ভিডিও ভিডিও বানানোর কারণে এই তদবিরগুলোকে উলট পালট করে পরিবর্তন করে মানুষের সামনে প্রেজেন্ট করে, আর মানুষ তাদেরকে বিশ্বাস করে এগুলো অ্যাপ্লাই করে, কিন্তু মানুষ তাদের কোনো উপকারই আসে না। তো আজকে আমি আপনাদের সম্মুখে তদবিরটা যেভাবে কিতাবের মধ্যে আছে সেভাবেই আমি স্ক্রিনশট দিয়ে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তো উর্দু তদবির এটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। কুওয়াতে মর্দমি কে লিয়ে এই তদবিরটা হলো যৌনশক্তি বৃদ্ধি করার জন্য। जिस शख्स की कुव्वत मर्दमी कमज़ोर हो चुकी हो, যে ব্যক্তির যৌনশক্তিটা কমজোর হয়ে যায়, আবার জিরিয়ান হো বা অন্য কোনো অসুস্থতা হয়, অন্য কোনো সমস্যা হয়, আবার হার তরহ আজ খুদ রফতা হো, যার কারণে সর্বাদিক থেকে ওই মানুষটা পেরেশান থাকে, চিন্তিত থাকে। तो इस नक्शों को बावजू सात शम्स हफ्ता के दिन सूरज निकलने के एक घंटा बाद में लेकर मोम जमा करके अपने दाएं बाजू पर बांध ले। তাহলে যে ব্যক্তির জনশক্তিটা কমে গিয়েছে, যার কারণে সে অত্যন্ত পেরেশান থাকে, তো সে ব্যক্তি অজু করে সাআতে শামস, এটা একটা নক্ষত্রের গণনা, এটা আমাদের না জানলেও চলবে। তো যে ব্যক্তি অজু করে হাফতা কে দিন, শনিবার দিন, সূরজ নিকালনে কে এক ঘন্টা বাদ, সূর্য ওঠার এক ঘন্টা পরে, লেখকার মোম জমা করকে আপনি দায়ে বাজু পর বাঁধলে, এই তাবিজটাকে লিখে এরপরে এটাকে মোম দ্বারা বন্ধ করে যারা নিজের বাহুর মধ্যে ব্যবহার করতে পারবে, ইনশাআল্লাহ তাআলা ऐसी ताकत पैदा होगी कि হাজারহা কুওয়াতিয়া খানে সে ভি না হোগি, এমন শক্তি সে অনুভব করবে যে হাজার হাজার শক্তিশালী খাবার খাওয়ার মাধ্যমেও এত শক্তি সে অর্জন করতে পারবে না। अगर इस तावीज़ को लोहे की तख्ती पर कंदा करके बवक्त जमा अपने कमर से बांधे तो बेहद ताकत होगी। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। যদি কেউ তাবিজটা তার বাহুর মধ্যে ইউজ করতে না চায়, তাহলে সে একটা লোহার তখ্তা বা লোহার একটি পাতের মধ্যে এই নকশাটাকে খোদাই করে সে যদি স্ত্রী সহবাসের সময় তার কোমর ইউজ করতে পারে, তাহলে ইনশাল্লাহ সে অনেক শক্তি অনুভব করবে। তো তদবিরটা নিচে দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে গড়গুলো গড় করে এখানে বিভিন্ন আরবি হরফের মাধ্যমে ইয়া মুক্তাদিরু এটি আল্লাহ তাআলার নাম, ইয়া গালিবু এটাও আল্লাহর নাম, ইয়া কবিয়ু এটাও আল্লাহর নাম, ইয়া গালিবু এটাও আল্লাহর নাম। চার কোনায় চারটি আল্লাহ পাকের নাম ইউজ করা হয়েছে, আর মাঝখানে দাল, লাম, ইয়া, ত, সদ এই সমস্ত হরফের মাধ্যমে তদবিরটাকে সাজানো হয়েছে। তো সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটা আমি অনেক মানুষকে দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকে উপকৃত হয়েছে। যাদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ তারাই উপকৃত হয়েছে। আমার বিশ্বাস আপনি উপকৃত হবেন যদি এটা ইউজ করেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।